আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নাম মোহাম্মদ করুণ হোসেন, আমার বাড়ি পাবনা আরিফপুর হাজিরহাট। আমার প্রশ্নটা হচ্ছে, রিলেশন করে বিবাহ করলে এই বিয়েটা জায়েজ হবে কিনা? সবাই বলে এই বিবাহটা জায়েজ না, কিন্তু কিছুদিন পর দেখা যায় যে ছেলে ও মেয়ের বাড়ির পক্ষে
শুধুই প্রশ্ন, শুধু প্রশ্ন, ব্যাখ্যা চাই না, শুধু প্রশ্ন করবেন, অন্যজনকে প্রশ্ন করার সুযোগ দিবেন।
ঠিক আছে,
কিছুদিন পর দেখা যায় যে ছেলে ও মেয়ের বাড়ির পরিবার একত্রবদ্ধ হয়ে যায়, তাহলে বিয়েটা জায়েজ হবে কি হবে না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই প্রশ্ন করেছেন যে রিলেশন করে বিয়ে করা যাবে কি যাবে না। পবিত্র কোরআন সূরা বানী ইসরাঈল সূরা সতেরো আয়াত নম্বর বত্রিশে আল্লাহ বলছেন, লা তাকরাবু জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। বিয়ের আগে অপরিচিত কোনো নারী পুরুষের সঙ্গে এই রিলেশন, ভালোবাসা, প্রেমের সম্পর্ক কোন একদম স্পষ্ট এটা হারাম, বিন্দু পরিমাণে সন্দেহ নেই, এটা হারাম। কথা বুঝতে পারছেন? এটা হারাম। এখন কেউ যদি কাজ করে ফেলে, সে জানতো না হারাম, তারপরে বিয়ে করেও ফেলেছে, এখন এই বিয়েটার বৈধতা আছে না নেই? তো প্রথম কথা হচ্ছে ভাই, সুনান তিরমিজি কিতাবুল নিকাহ হাদিস নম্বর এক হাজার একশো দুই তিন চার বিশ্বনবী বলেছে লা নিকাহ ইল্লা ওয়ালি, সেই বিবাহ বৈধ নয় যে বিয়েতে ওয়ালি নেই। ওয়ালি মানে অভিভাবক নেই। কে নেই? অভিভাবক। অভিভাবককে মেয়ের বাপ, মেয়ের ভাই, যে তারা না থাকে তার চাচা দাদা, এরা হচ্ছে অভিভাবক। এখন যে বিয়েতে মেয়ের বাপ রাজি না, বাপ এসে বিয়ে পড়িয়ে দেয়নি, এই বিয়েটা বাতিল। বিশ্বনবী বলেছেন লাল নিকা ইল্লা ওয়ালি, সেই বিবাহ বৈধ নয় যেতে তার ওয়ালি সমর্থন দেয় নাই। মানে আপনি যে পালিয়ে গিয়ে মেয়েটাকে বিয়ে করেছেন এবং চোদ্দই ফেব্রুয়ারি আসছে, ভাবছেন এই দিনে গিয়ে কাজটা সেরে নিব, এই বিয়েটা আপনার জায়েজ না, হারাম। যে রিলেশন করবেন এটাও হারাম। পরবর্তী সময় যদি আপনার বাপ মা যদি রাজি হয়ে যায়, মেয়ের যদি বাপ রাজি হয়ে যায়, তো জেনে রাখবেন এই যে যতদিন রাজি হয়নি তার আগে তার সঙ্গে যে সম্পর্কটা ছিল এটা হারাম রিলেশন। এর জন্য দুজনকে কঠোরভাবে তওবা করতে হবে, অঝোর ধরে বৃষ্টির মতো চোখ থেকে পানি ফেলতে হবে। আল্লাহ যদি তওবা কবুল করে তবে বাঁচলেন, নচেত আর বাঁচবেন না। তারপর তার মেয়ের বাপ যদি বিয়ে পড়িয়ে দেয়, রাজি হয়, নতুন করে মোহরানা ধার্য করা হয়, তবে এই বিয়েটা তারপর থেকে কি হলো, এটা হালাল হয়ে গেল। কিন্তু তার আগে যে পাপ করেছেন, এই পাপ আপনি পাপী, একদম মৃত্যু পর্যন্ত আপনাকে শুধু আদম আলাইহিস সালামের মতো দোয়া করতে হবে, রাব্বানা জালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার রব, আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। শুধু হুজুর বলেছে এসে যে তুমি তো পাপের কাজ করেছো গো, একটু তওবা করে নাও। কিন্তু তওবা করবো, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়ে নাও, এই তওবা তো হবে না, এই তওবাতে এই পাপ যাবে না। একদম অঝোর ধরে চোখ থেকে পানি ফেলতে হবে। কথা বুঝতে পারছেন? সূরা ফুরকান আয়াত নম্বর উনসত্তর থেকে একাত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা ভুল বোঝার পরে আবারও আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাদের পেছনে সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে তিনি নেকিতে বদলিয়ে দেন। আলহামদুলিল্লাহ। জি জি, পরে পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জুবাইর বিন নাসির। যদিও আজকের আলোচনার বিষয়ের মধ্যে আমার এই প্রশ্নটা নেই। আমার প্রশ্ন হলো, আমি বাইবেল পড়েছি, কিন্তু বাইবেলের ভেতর লেখা আছে যিশু বা ঈসা আলাইহিস সালাম বলেছেন, আমি এবং আমার পিতা, আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আমি পিতার ইচ্ছাই পূরণ করি। এই পিতা বলতে ঈসা আলাইহিস সালাম কাকে বুঝাইছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই একটা বাইবেল থেকে প্রশ্ন করেছেন যে জিসাস ক্রাইস্ট তথা ঈসা নবী বলেছেন যে আমি এবং আমার পিতা এক, তবে আমি আমার ইচ্ছা মতো করি না, আমার পিতার ইচ্ছে মতো করি, এবং আমি সে বিচার করি, সে বিচার ঠিক, কেননা আমি আমার ইচ্ছায় চলি না, আমার পিতার ইচ্ছায় চলি। আসলে এটা আছে বাইবেলে New Testament Gospel of John পাঁচ অধ্যায় ত্রিশ পদ। এখন যিশু আসলে পিতা বলতে কি বুঝিয়েছে? হিব্রু একটা ট্র্যাডিশন আছে, আমরা আল্লাহকে বলি রব, কি বলি? রব। রব মানে আল্লাহকে বোঝায় রব। আর হিব্রু একটা ট্র্যাডিশন হচ্ছে ঈশ্বরকে, আল্লাহকে আব বলা। কি বলা? আব। আব মানে কি? পিতা। আর রব মানে রব প্রতিপালক। এই প্রতিপালক, বাপ প্রতিপালক কি প্রতিপালক না? কথা বলেন, বাপও প্রতিপালক, প্রতিপালক না? বাপ প্রতিপালন করেন আমাদেরকে। তো এই জন্য হিব্রু এটা সাহিত্যের ভাষা। কি ভাষা বলেন? এটা সাহিত্য। এটা যেহেতু গ্রিক এবং অ্যারামিক ভাষা আর হিব্রু ভাষা, এগুলো সব আরবি সেমেটিক ভাষা, সিস্টার ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো এখানে পিতা অর্থ এটা গডকে বোঝায়। কাকে বোঝায় কথা বলেন? জি, সবগুলো বড় হতে জি ও ডি, গড মানে হচ্ছে ঈশ্বর। আর এটাকে ট্রান্সলেট করার সময় করে এটা ফাদার। কথা বুঝতে পারছেন? ফাদার করে মানে পিতা। পিতা বলতে তারা ঈশ্বরকে বোঝায়। এটা বিভিন্ন সাহিত্যের ভাষাতে এরকমই পাওয়া যায় যে ঈশ্বরকে পিতা বলা। তবে আমাদের কোরআনে আল্লাহ বলেছে রব, আল্লাহকে পিতা বলে ডাকা যাবে না। কেন? পিতা যখন বলছেন তখন পুত্রের কথা চলে আসে, আসে কি আসে না? আর আল্লাহ বলেছে সূরা ইখলাস আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহকে জন্ম দেন নাই, কার কাছে জন্ম নেয় নাই। সূরা মারিয়াম উনআশি থেকে পর পর আল্লাহ বলেছে আল্লাহ যদি সন্তান ধারণ করবেন এটা হতো তারা আকাশ বাতাস পাহাড় পর্বত ভেঙে চৌচির হয়ে যেত। এই জন্য এখন আমাদেরকে অ্যারাবিক ট্র্যাডিশন অনুযায়ী, আরবি ভাষার সাহিত্য অনুযায়ী, ইসলামী আকাইদ অনুযায়ী আল্লাহকে আব বলা যাবে না। এটা হিব্রু ভাষা, এটা ট্র্যাডিশন ভাষা, এটা তাদের ভাষা, ভাষাটা সাহিত্য ভিন্ন থাকতেই পারে। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমরান হোসেন। আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, সেটা হলো সাহিত্য বিষয়ে। অর্থাৎ আমরা প্রত্যেকটা মানুষ মানুষই নিজেদেরকে জ্ঞানী ভাবি, আর বিশেষ করে আমি জ্ঞানীর সংজ্ঞা এভাবে দেই যে যে ব্যক্তি সত্যকে স্বীকার করে, অর্থাৎ স্বীকার করে না, মেনে নেয়, তাকে আমি জ্ঞানী বলে আখ্যায়িত করি। এটাকে আপনি কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন? আর এখানে আমি বলতে চাচ্ছি, মেনে নেওয়া, সত্যকে মেনে নেওয়া অর্থাৎ কোরআন হাদিসকে মেনে নেওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সাহিত্য নিয়ে কথা বলেছেন, যে কোনো একটা শব্দকে আমরা যদি বিশ্লেষণ করি যে জ্ঞানী, কে জ্ঞানী, তো ভাই বলেছেন যে মেনে নেয় যে কোনো কথা হতে পারে, সত্যকে পেয়েছে সে মেনে নিচ্ছে, এই জ্ঞানী। এটা কি অ্যাকুরেট হবে? জি ভাই, এটা একটা অর্থ অবশ্যই, এটা অবশ্যই একটা অর্থ, তবে এটাই সত্য বা হকের এটা পূর্ণ সংজ্ঞা নয়, এটা বিভিন্ন সেক্টর হতে পারে। কথা বুঝতে পারছেন? বিভিন্ন সেক্টর, সত্য এবং জ্ঞানী, একটা হক এবং একজন জ্ঞানী আলেম। আলেমকে শেখ সালেহ আল উসাইমিন তার একটা বই আছে আর উসুল মিন ইলমিল উসুল, সাত পৃষ্ঠাতে তিনি লিখেছে যে আলেম হয় তিন ধরনের। কয় ধরনের আলেম? তিন ধরনের। এক, শুধু জ্ঞান অর্জন করেছে মানে না, কিন্তু ও জ্ঞানী আলেম। যেমন গিরিশচন্দ্র সেন, উনি জ্ঞানী, উনি আরবি ভাষা পড়ে পাণ্ডিত্য অর্জন করে কোরআনকে অনুবাদ করেছে, কিন্তু সে গ্রহণ করেনি, কিন্তু এ কিন্তু একজন আলেম, সংজ্ঞার দিক থেকে কি আলেম না একজন জ্ঞানী, অগাধ জ্ঞান আছে। ঠিক আরেকজন আছে যে জ্ঞান অর্জন করেছে কিছু সংখ্যক মানে কিছু সংখ্যক মানে না। আরেকজন আছে যে জ্ঞান অর্জন করে সম্পূর্ণটাকে মানে। শেখ সালেহ আল উসাইমিন ইসলামী আকীদা অনুসারে এই ব্যক্তিকে বলা হয় মূল আলেম। কে? যে জ্ঞান অনুযায়ী আমল করে, এর চেয়ে মূল আলেম। তো শেখ সালেহ আল উসাইমিন তার উসুল মিন ইলমিল উসুলে সাত এবং আট পৃষ্ঠাতে তিনি এই তথ্যটাই দিয়েছেন। জি, জাযাকাল্লাহ খায়রান।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি কর্তৃপক্ষের কাছে অনুমতি চাচ্ছি যে আমি প্রশ্ন করব দুইটা। প্রথমটা হচ্ছে, না না প্লিজ, আমি বিবিএর ছাত্র, সেই সুবাদে আমি জানি যে ব্র্যাক হচ্ছে বাংলাদেশের তথা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এনজিও প্রতিষ্ঠান, আর তার একটা শাখা হচ্ছে ব্র্যাক। তো আমাদের যে আলেম সমাজ আছে, যারা বিভিন্ন মাদ্রাসা পরিচালনা করে, তারা একটা বিকাশ নাম্বার দিয়ে থাকে হচ্ছে দান করার জন্য। তো ব্র্যাক হচ্ছে একটা ব্যাংকিং প্রতিষ্ঠান, ব্যাংকের কার্ডটা যদি
ঠিক আছে ভাই, আমি আমি বুঝেছি বুঝেছি থাক। প্রথম কথা হচ্ছে ভাই, এই যে আপনাদের বিকাশ যে সিস্টেম আছে, এই সিস্টেমের সঙ্গে জড়িত কোনো কিছুকে তিনি এটা জায়েজ না নাজায়েজ, এটা প্রশ্ন, তাই তো? প্রথম কথা আমি এ সম্পর্কে জানি না ভাই, বিকাশের সিস্টেম কি আমি বলি বুঝতে পেরেছি যে বিকাশের সিস্টেম বা আপনাদের বাংলাদেশি ব্যাংকিং সিস্টেম কি এটা আমার জানা নেই, আর না জেনে আমি কথা উত্তর দিতে পারবো না। এটা বাংলাদেশি যেসব আলেম যারা এর সঙ্গে সম্পৃক্ত জানে যে আপনাদের বিকাশের কিভাবে টাকা আদান প্রদান করা হয়, কত পার্সেন্ট লাভ দেয়, লাভের অংশ কোথা থেকে দেয়, এই বিকাশ কোম্পানি কোন কোন জায়গাতে টাকা তারা ব্যবহার করে, কোনো তাদের হারাম কোনো ব্যবসা আছে না নেই। জি, তো এই সার্বিক বিষয়গুলো যারা সব বাংলাদেশের যেসব আলেমরা জানে সম্পৃক্ত তাদের জিজ্ঞাসা করবেন। আমি বিকাশ সম্পর্কে অবগত নই বা বাংলাদেশি ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে আমি অবগত নই, জানি না, এই জন্য আমি শুধু শোনার উপরে ভিত্তি করে উত্তর দিতে পারবো না। জি,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। আমার প্রশ্ন ছোট্ট একটা আছে, এখন অসুস্থতার কারণে কোনো গাছ ব্যবহার করা যাবে না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন অসুস্থতার কারণে কোনো গাছ ব্যবহার করা যাবে কি না? গাছ ব্যবহার করা যায়, তবে শর্ত সাপেক্ষে। কিভাবে গাছ ব্যবহার করা যায়? যদি মনে করেন গাছের কোনো ভেষজ উদ্ভিদ যেহেতু এটা, সেহেতু এর রস, এর ফল, এর শিকড় এগুলো যদি সেবন করেন, খান বা মালিশ করেন, তবে আপনার হাড়ের কোনো ব্যথা ভালো হতে পারে, বা সেবন করলে কোনো রোগ বালামশা দূর হতে পারে। তবে যে কোনো গাছের রস, তার শেকড় খাওয়া এটা বৈধ। কিন্তু যদি মনে করেন অমুক গাছের গাছ যদি আমি হাতের এখানে বেঁধে রাখি এবং গায়েবী কোনো অদৃশ্য শক্তির মাধ্যমে আপনার কোনো উপকার করবে, যদি কোনো গাছকে গায়েবী শক্তি মাধ্যমে উপকার করতে পারে এমন বিশ্বাস করেন, তো এটা তামিমার অন্তর্ভুক্ত, এটা তাবিজের অন্তর্ভুক্ত, এটা হারাম। কিন্তু গাছের শিকড় থেকে, রস থেকে, ফল থেকে, বীজ থেকে যদি মনে করেন কোনো মেডিসিন ঔষধের কাজ হবে, খাবেন, তবে এটা ঠিক আছে। কথা বুঝতে পারলেন? তবে গাছে কোনো শিকড় বা ডালপালাকে যদি মনে করেন না গায়েবী কোনো শক্তি আছে, গাছটা বেঁধে রেখেছি ভূতে আর ধরবে না, গাছটা বেঁধে রেখেছি আমার বাতের ব্যথা ভালো হয়ে যাবে, তাহলে এই গাছটা দিয়ে উপকার পাওয়া যাবে না। কেন? উত্তর দিয়ে বুঝতে পারবেন। ভাই বাজারে গিয়েছেন, আপনার মাথা যন্ত্রণা করছে, একটা নাপা ট্যাবলেট দিয়েছে, কি নাপা তো আপনাদের এখানে নাপা দিয়েছে, বা আমাদের কলকাতাতে আমরা যেগুলো খাই, যেগুলো জ্বর হলে ক্যালপল প্যারিস এগুলো খাই। এখন ডাক্তারের কাছে গিয়েছি, জ্বর এসেছে, একটা ওষুধ দিন, আমাকে একটা ক্যালপল দিয়েছে। আমি করেছি কি, এসে হাতের মাজাতে বেঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ভাই কাজ হবে? খাবে না, হবে না, কিন্তু খেতে হবে। তো গাছ এটা খাওয়ার জিনিস, খেয়ে যদি শিফা হয় আলহামদুলিল্লাহ, কিন্তু বেঁধে ঘুরে বেড়ানো মানে ঔষধকে বেঁধে ঘুরে বেড়াচ্ছে, কাজ হবে না, পাগল বলবে মানুষ। জি।